তো নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Ap food villa চ্যানেলে আরও একটা রান্না নিয়ে। আমি আমার মতন করে রান্নাটা করব। কি করব রান্না তোমরা দেখতে থাকো পুরো রান্নাটা। রান্নাটা করব আলু পটল দিয়ে মুড়ি ঘন্ট, নিরামিষ। তো কাল আমাদের একাদশী গেছে, তার জন্য আজকে নিরামিষ। তাই ভাবছি নিরামিষই একটা কোনো রকম রান্না করে তোমাদেরকে দেখাই কেমন লাগে তোমাদের। তো দেখো এই রান্নাটার জন্য কি কি লাগছে তোমরা একবার দেখে নাও। দেখো এই রান্নাটা করার জন্য আমি কি কি নিয়ে নিলাম। এখানে পটল, আলু, আদা, কাঁচা লঙ্কা। তো এখানে হচ্ছে ফোড়নে দেওয়ার জন্য গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনা লঙ্কা, তারপর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, চিনি, আর এখানে হচ্ছে কাজু বাদাম, সরষের তেল নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল। তো এখানে আমি চালটা একটু জলে ভিজিয়ে রাখলাম। এখন আমি পটলটা কাইটা নিই সবার প্রথমে। পটলটা এইভাবে কাটবো। তো এখন আলুটা কেটে নিচ্ছি। আলুটা এইভাবে গোল গোল করে কেটে নেব। তো এখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। একটু নুন দিয়ে নেব, তাহলে বাটতে সুবিধা হবে।
তো দেখো এখন আমি কাজু বাদামটা বেটে নেব। তো এখানে আমি আলু পটল এগুলো সব ধুয়ে নিলাম, তারপর এখানে আদা লঙ্কাটা বেটে নিলাম আর কাজু বাদামটাও বেটে নিলাম। তো দেখো এখন আমি উনানটা জ্বালায় নিলাম। তো কড়াইটা গরম হয়ে গেল আমার, এবার সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে নিই। তো পটলটা ভাজা করে তুলে রাখবো। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তো দেখো পটলটা আমার ভাজা হয়ে গেল, এইবার উঠায় রাখবো। তো এখন দিব শুকনা লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার দিয়ে দিব গোটা জিরে ফোড়ন। তারপর আলুগুলো দিয়ে ভাজা করে নেব। একটু নুন দিয়ে নেই।
একটু হলুদ দিয়ে দিলাম। তো দেখো আলুটা ভাজা হয়ে গেল। তো এবার একটু জল দিয়ে দিব, তারপর মশলাগুলো দিব, নাহলে পুড়ে যাবে। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিই। এবার চালটাও দিয়ে একটু ভাজা ভাজা করবো, চিনি দিয়ে দিব, তারপর মশলাটা কষাবো। তো এবার ভাজা পটলগুলো দিয়ে দিব। দেখো ভালো করে আমার মশলাটা ভাজা হয়ে গেল, কষানো হয়ে গেল। এবার একটু জল দিয়ে দেবো। চালটা একটু ফুটবে তো একটু জল দিব। দেখো তরকারিটা আমার হয়ে গেল। তো এবার নামানোর আগে কাজু বাদাম বাটাটা দিয়ে দিব। এবার একটু ঘি দিয়ে দিলাম, তারপর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। তো এবার তরকারিটা নামাই নিব। তো আমাদের রান্নাঘরের পাশেই কলা পাতাটা আছে, তো খাওয়ার জন্য এই পাতাটাই নিয়ে নিই, ভালো হবে। তো এখন আমি খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি।
বন্ধুরা, এখন আমি খেয়ে নেই, খেয়ে টেয়ে তারপর তোমাদেরকে বলি। তো বন্ধুরা, রান্নাটা তো আমার ভালোই লেগেছে, তোমরাও বাড়িতে রান্না করে খেয়ে দেখো, তারপর কেমন লাগে আমাকে কমেন্ট করে বলো। তো আজকের মতো রান্নাটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর তোমাদের কি কি রান্না দেখতে পছন্দ আমাকে কমেন্টে জানাও।